সরস্বতী পুজোতে শাড়ি পরে মেয়ের হাতে খড়ি দিলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। নভেম্বর এলে 3 বছরে পা দেবে রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের একমাত্র কন্যা ইয়ালিনী চক্রবর্তী। অনেকদিন ধরে ইয়ালিনীর হাতে খড়ি নিয়ে শুভশ্রীকে প্রশ্ন করছিলেন অনুরাগীরা। অবশেষে এবছর সরস্বতী পূজার শুভ সকালে মায়ের কোলে বসে হাতে খড়ি হলো ছোট্ট ইয়ালিনীর। লাল পেরে সাদা শাড়ি, পায়ে আলতা, গলায় দক্ষিণী হার। সরস্বতী পূজার সকালে ইয়ালিনীকে যেন ছোট্ট প্রতিমার মতোই দেখা যাচ্ছিল। প্রতি বছরের মতো এবারও রাজ চক্রবর্তীর অফিসে ধুমধাম করে সরস্বতী পূজার আয়োজন করা হয়। তবে এবছর দিনটি আরও বিশেষ, কারণ এবছর মেয়ের হাতে খড়ি। অন্যদিকে একই দিনে মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা হোক কলরব। রাজ চক্রবর্তী জানান, ইয়ালিনীর প্রথমবার শাড়ি পরা এবং পায়ে আলতা দেওয়া নিয়ে পরিবারের সবাই খুব উচ্ছ্বসিত ছিল। তিনি বলেন, প্রথমবার শাড়ি পরেছে, খুব উত্তেজিত, আবার আলতা পরেছে পায়ে। ঠাকুর মন্ত্র বলার আগে নিজেই 1 2 বলতে শুরু করে দিয়েছে আমার মেয়ে। মেয়ের হাতে খড়ির পাশাপাশি ছবি মুক্তি এবং পূজার আয়োজন সব মিলিয়ে দিনটি ছিল পরিচালকের জন্য খুব ব্যস্ত। অন্যদিকে সরস্বতী পূজায় সবুজ শাড়িতে সেজে দেখা গেল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। সঙ্গে তার ছেলে ইউভানকেও দেখতে পাওয়া গিয়েছে পুষ্পাঞ্জলি দিতে। সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেন রাজ চক্রবর্তী নিজেই। পরিচালকের অফিসে ছিল বড় আয়োজন, ভোগের ব্যবস্থাও ছিল। টলিউডের অনেক তারকারাই হাজির হয়েছিল এই অনুষ্ঠানে। Saikat Ahmed Noor, celebrity lifeline.